পূরণের জন্যই দেবতাদের পুজো। কামৈ তৈ তৈ হৃতা জ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতাঃ তং তং নিয়মম আস্থায় প্রকৃত্যাং নিয়তা স্বয়ং। অর্থাৎ কামনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা নিজ নিজ প্রকৃতি বা স্বভাব বা বাসনা অনুসারে ভিন্ন ভিন্ন দেবতাদের ভজনা করে থাকেন। কামৈ তৈ তৈ হৃদয় জ্ঞানা, অর্থাৎ ভোগ ও সুখের ইচ্ছাকেই কামনা বলে। কামনা দু প্রকারের, ধন সম্পদের কামনা, আমি ধনী হব, আমি অর্থ সংগ্রহ করব, খুশি মতো ইচ্ছে খরচা করব। পুণ্য সংগ্রহের কামনা, তাকেই পুণ্যাত্মা বলে জানবে। এগুলি মানুষ বুঝতে পারে না এই সম্পদগুলি কতদিন স্থায়ী হবে। বেশিরভাগ মানুষ মায়াদ্রাবৃত্ত হয়ে ব্যক্তিগত কামনা পূর্তির জন্যই জড় পদার্থের আশ্রয় নেয়। মায়া অপহৃতা জ্ঞানা অসুরং ভাবমিশ্রিতা, অর্থাৎ মায়ার দ্বারা জ্ঞান হরণকারী অসুরী ভাব আশ্রয় নেয়। আরও বলেছেন, দেবী হি এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া মাম এব ইয়ে প্রপদ্যন্তে মায়াম এতম তরন্তিতে। অর্থাৎ ঈশ্বর বা ভগবানের গুণময়ী দৈবী মায়া অত্যন্ত দুস্তর, একে পার হওয়াও কঠিন। যারা শুধুমাত্র ঈশ্বর বা ভগবানের শরণ নেয় তারাই অতিক্রম করতে পারেন। এখানে প্রকৃতি শব্দের অর্থ স্বভাব। মানুষ তার নিজের স্বভাব পরিত্যাগ করতে পারে না, সেই অনুসারে কামনা পূরণের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীর পুজো করে। যেমন ধন লাভের জন্য লক্ষ্মী পুজো, বিদ্যা লাভের জন্য সরস্বতী পুজো, সন্তান লাভের জন্য কার্তিক পুজো, শক্তি আরাধনায় দুর্গা কালী পুজো প্রভৃতি। ডাকাতরাও কালী পুজো করে থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের মানুষদের হতজ্ঞানা বলার অর্থ এদের জ্ঞান আছে কিন্তু কামনার দ্বারা ঢাকা রয়েছে, সেইগুলি মায়ার দ্বারা অপহৃত রয়েছে, অজ্ঞানের দ্বারা অপহৃত রয়েছে বলেই কামনা পূরণের জন্য ভিন্ন ভিন্ন দেবদেবীর পুজো করেন। কিন্তু ঈশ্বর ছাড়া অন্য কিছু বস্তু কোনো স্থায়ী সুখ দিতে পারে না, এটা জানাই প্রকৃত জ্ঞান, স্থায়ী জ্ঞানের অমিশ্রিত জ্ঞান।